বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজের টি টোয়েন্টি সিরিজের দুই ম্যাচ শেষ হয়ে গেছে, দুইবারই হেরেছে বাংলাদেশ। কিন্তু আজ আর সেই দিন নয় যেদিন পুরো দল ঠিক করেছে আর নয়, এবার ইতিহাস বদলাতে হবে। সকালের সূর্যটা যেন অন্যরকম, দলের মুখে হাসি নেই, আছে শুধু দৃঢ়তা। ড্রেসিংরুমে নীরবতা, কেউ কারো দিকে তাকাচ্ছে না, সবাই শুধু ভাবছে আজ মাঠে নামলে লড়ব প্রাণপণ। স্টেডিয়াম ভর্তি দর্শক, চারদিকে পতাকা, হাতে প্লেকার্ড, মুখে রং, আর কানে ভেসে আসছে একটাই শব্দ, বাংলাদেশ, বাংলাদেশ। টসের পর মাঠে নামে টাইগাররা। প্রথম বল থেকেই বোঝা গেল আজ তারা অন্যরকম। প্রতিটা বলের পর গ্যালারি কেঁপে উঠছে, প্রতিটা শটে বাজছে ঢোলের শব্দ। দর্শকরা দাঁড়িয়ে হাত উঁচু করে পতাকা নাড়ছে, চোখে তাদের বিশ্বাস আজ কিছু একটা হবে। একসময় মাঠে নেমে আসে নিস্তব্ধতা, উইকেট পড়ে গেছে, দর্শক চুপ, বাতাসও ভারী হয়ে গেছে। কিন্তু হঠাৎ একটা দারুণ শট, চারদিকে চিৎকার, এটাই বাংলাদেশ। ধীরে ধীরে আবার গতি ফিরে আসে, প্রতিটা রানেই বাড়ে আত্মবিশ্বাস, প্রতিটা শটে ছড়িয়ে পড়ে দেশের গর্ব। টাইগাররা লড়ছে, যেন প্রতিটি বলেই জীবন বাজি রাখছে। মাঝের দিকে ম্যাচের উত্তেজনা চরমে, দর্শকরা চিৎকারে পাগল হয়ে গেছে। কেউ পতাকা উড়াচ্ছে, কেউ মাটিতে বসে প্রার্থনা করছে, কারণ সবাই জানে এই ম্যাচটাই সিরিজের আত্মা। যদিও অলরেডি দুই ম্যাচ আগেই জিতে সিরিজ নিশ্চিত করেছে ওয়েস্ট ইন্ডিজ, তবে বাংলাদেশ আজকের ম্যাচটা জয়লাভ করতে পারলে হোয়াইট ওয়াশ থেকে বাঁচবে, বাংলা ওয়াশ থেকে বাঁচবে। নিজের দেশের মাটির টি টোয়েন্টি ফরম্যাটে এই সিরিজের আগে তিন চারটা সিরিজ জয়লাভ করছে। ভাবা যায় এখন ঘরের মাটিতে বাংলা ওয়াশ হতে চলেছে বাংলাদেশ। প্রতিপক্ষ থেমে নেই, তারা পাল্টা দিচ্ছে, বল করছে, ক্যাচ ধরছে, কিন্তু টাইগারদের চোখে সেই আগুন, যে আগুন নিভে না সহজে। একটা পার্টনারশিপ গড়ে ওঠে, দুজন লড়ে যাচ্ছে নিঃস্বার্থভাবে, দর্শকরা তাল মিলিয়ে গাইছে জয় বাংলা। শেষের দিকে আসে দারুণ শট, ছক্কা, চার, ফিল্ডিংয়ে ভুল, সবকিছু মিলিয়ে যেন এক নাটকীয় সিনেমা চলছে মাঠে। আর শেষে বোর্ডে দাঁড়ায় এমন এক লক্ষ্য যা ভয় জাগায়, আবারও আশা জাগায়। এবার মাঠে নামলো টাইগারদের বোলিং ইউনিট। প্রথম বল থেকেই বোঝা গেল আজ এই মাঠ আগুনে ভরে যাবে। প্রথম বল নিখুঁত লাইন, নিখুঁত লেন্থ, দর্শকরা চিৎকার করছে, ফিল্ডাররা তীক্ষ্ণ চোখে তাকিয়ে আছে। একটা সুযোগ, বল আকাশে উঠল, ফিল্ডারের হাতে, আউট। পুরো মাঠ গর্জে উঠল বজ্রের মতো।
প্রতিপক্ষ পাল্টা লড়ছে, তারা মারছে বড় শট, নিচ্ছে ঝুঁকি। কিন্তু বাংলাদেশের বোলাররা দিচ্ছে না এক ইঞ্চিও ছাড়। প্রতিটা ডেলিভারি আগুনের মতো, প্রতিটা থ্রো বজ্রপাতের মতো। গ্যালারিতে কেউ বসে নেই, সবাই দাঁড়িয়ে, হাত নেড়ে চিৎকার করছে। কারো মুখে জয়ের ধ্বনি, কারো চোখে অশ্রু। বাংলাদেশ মাঠে, আর দর্শকরা লড়ছে হৃদয় নিয়ে। এক সময় দেখা গেল ম্যাচটা আবারও পাল্টে যাচ্ছে। প্রতিপক্ষের ব্যাটসম্যানরা মারছে ভয়ংকর শট, রান বাড়ছে, চাপ বাড়ছে। কিন্তু হঠাৎ আবার আসে এক মুহূর্ত, দারুণ এক ক্যাচ, আর মাঠে ফেরত এক প্রতিপক্ষ। ফিরে এসেছে বাংলাদেশ। শেষের দিকে ম্যাচ পুরো উল্টাপাল্টা। এক বলের পর এক বল, কখনো ছক্কা, কখনো আউট, কখনো রিভিউ, কখনো ক্যাচ মিস। দর্শকরা নিঃশ্বাস বন্ধ করে তাকিয়ে আছে। ফিল্ডাররা মাঠে দৌড়াচ্ছে, বোলাররা একে একে কৌশল বদলাচ্ছে। অধিনায়ক নির্দেশ দিচ্ছে হাত তুলে, মনোযোগ দাও, এটাই শেষ যুদ্ধ। শেষ কয়েক বল, স্টেডিয়ামের প্রতিটি আসনে দোলাচল। একটি ডেলিভারি, বল আকাশে উঠে যাচ্ছে, আর নিচে ফিল্ডারের দিকে তাকিয়ে নামছে ধীরে ধীরে, ধরা পড়ল আউট। গ্যালারি গর্জে উঠল, ঢোল বাজছে, পতাকা উড়ছে। বাংলাদেশ এখন মাত্র এক ধাপ দূরে জয় থেকে। শেষ ওভার, পুরো দেশ তাকিয়ে আছে। দরকার অল্প রান, কিন্তু বোলারদের চোখে আগুন। প্রথম বল ডট, দর্শক চিৎকার করছে, আরেকটা দে। দ্বিতীয় বল, প্রান্ত বদল। তৃতীয় বল আউট, পুরো মাঠ গর্জন। শেষ শেষ বল, পুরো দেশ নিঃশব্দ। বল করে বোলার, বল আকাশে উঠল আর সোজা ফিল্ডারের হাতে, আউট। শেষ ম্যাচ, বাংলাদেশ জয়ী।